মকর রাশি ডিসেম্বর মাস 2024-এর শেষ মাস কেমন যাবে আজকে বিশেষ আলোচনা করব। চন্দ্ররাশি অনুসারে দেখবেন মকর রাশির জন্য আজকে অনুষ্ঠানটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ডিসেম্বর মাসে গ্রহদের কি অবস্থান রয়েছে এবং কি ফল প্রদান করবে গ্রহদের এই গোচর এই ডিসেম্বর মাসে, এ সমস্ত কিছু আজকে আলোচনায় তুলে ধরব এবং জানাবো এই মাসে আবার কোন কোন গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করবে, এ সমস্ত কিছু তুলে ধরব। কেমন থাকবে শিক্ষা মকর রাশির, সন্তানের সাথে কেমন সম্পর্ক থাকবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, কর্মজীবন কেমন থাকবে, ভাগ্য কীরকম সঙ্গ দিবে, বৈবাহিক জীবন কেমন থাকবে, প্রেম ভালোবাসার জায়গাটাও তুলে ধরবো। সমস্ত কিছু তুলে ধরবো আজকে এই আলোচনার মাধ্যমে মকর রাশির ক্ষেত্রে। যার জন্য বিশেষ অনুরোধ করব মকর রাশির জাতক জাতিকাদের আজকের অনুষ্ঠানটি যেন দেখে। এই বছরের শেষ মাসের অনুষ্ঠান ডিসেম্বর মাস, নতুন বছরকে আমরা স্বাগত জানার জন্য দাঁড়িয়ে রয়েছি। এই মাস শেষ হতে যাচ্ছে ডিসেম্বর মাস, তাই বিশেষভাবে অনুরোধ করব আলোচনাটি সম্পূর্ণ শোনার জন্য। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি আজকের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা করা হচ্ছে না যে কারোর কুষ্টি ধরে আলোচনা করছি, এটা না। এটা ডিসেম্বর মাসে গ্রহদের যে গোচরের অবস্থান হচ্ছে তার উপরেই কিন্তু এটা আলোচনা হচ্ছে। এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার দৃঢ় বিশ্বাস যে ডিসেম্বর মাসে মকর রাশি এখান থেকে কিছু না কিছু ভালো ফল বা উপলব্ধি জিনিসটা করতে পারবে। তো মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপরে এই মাসে থাকছে শুক্র এবং 28শে ডিসেম্বর আবার শুক্র রাশি পরিবর্তন করে দেবে, করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং শনিদেব অবস্থান করছে এই দ্বিতীয় ঘর, যেটাই কুম্ভ রাশি মূল ত্রিকোণ ঘর। তা 28 তারিখে শনি আর এই শুক্রের আবার জুতি তৈরি হবে এবং রাশির অধিপতি শনিদেব বর্তমানে মার্গী অবস্থায় রয়েছে এবং ডিসেম্বরের শেষের দিকে 27শে ডিসেম্বর আবার শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আবার এই রাহু। তো রাশির পঞ্চম ঘর, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যেটা হচ্ছে বৃষ রাশি। এবং নভেম্বরের 28 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করেছে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্রকে পরিবর্তন করে প্রবেশ করছে কিন্তু রোহিণী নক্ষত্রে।
তার সাথে রাশির সপ্তম ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে আবার মঙ্গল রয়েছে নিচ অবস্থায়। তো সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করছে আবার শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, এবং রাশির উপর আবার উচ্চ দৃষ্টি দিচ্ছে এবং রাশির অধিপতির উপর দৃষ্টি থাকছে। তবে আবার এই মঙ্গলের উপর আবার দৃষ্টি থাকছে, সেটা হচ্ছে রাহুর। রাশির ভাগ্যের ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু আবার নক্ষত্র পরিবর্তন করলো এই নভেম্বরের 11 তারিখে। আগে অবস্থান করছিল হস্তা নক্ষত্রে, যেটা হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্রে, এবার অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র। কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতি শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে, আর কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্রে ভাগ্যের ঘরে। আবার দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়ছে, আবার কেতু দৃষ্টি রাশির উপরে পড়ছে। তো রাশির উপরে আবার কে অবস্থান করছে? শুক্রদেব অবস্থান করছে। শুক্রদেব এই মাসটা প্রায় গোটাটাই থাকবে, এই 28 তারিখ পর্যন্ত থাকছে। তাহলে কেতুর দৃষ্টি রাশির উপরে পড়ছে, আবার কেতুর দৃষ্টি শুক্রের উপরেও পড়ছে। তাহলে শুক্রকেও বল প্রদান করবে এই সময় কেতু। মকর রাশির ক্ষেত্রে লাভের ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এই ঘরে অবস্থান করছে সূর্য। সূর্য হচ্ছে মকর ঘর, মকর রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি, অর্থাৎ অষ্টমপতি, এটা হচ্ছে সিংহ রাশি। এবার অবস্থান করছে লাভের ঘর একাদশ ঘর, এবং এখানে 15ই ডিসেম্বর পর্যন্ত থাকছে। এবার সূর্য রাশি পরিবর্তন করে এগিয়ে যাবে এরপরে, সেটা হচ্ছে ধনু রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। আর বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করছে। তাহলে বুধ আর সূর্যের সাথে যে জুতিটা তৈরি হচ্ছে, এই জুতিটা কিন্তু 15 তারিখ পর্যন্ত থাকছে, তারপর তো সূর্য ছেড়ে চলে যাবে। এই বুধাদিত্য যে যোগ তৈরি হচ্ছে বুধ আর সূর্যের জুতিতে, এই জুতির উপর রাশির অধিপতি শনিদেবের দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে, এবং সর্বোপরি দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ শুভ দৃষ্টিটা থাকছে। অর্থাৎ একসাথে এতগুলো গ্রহের কানেকশন হয়ে গেছে ওই একাদশ ঘরে ডিসেম্বর মাসেও। তাহলে এই একাদশ ঘর যেটা হচ্ছে লাভের ঘর, যেই ঘর হচ্ছে আয় ইনকামের ঘর, যেখান থেকে আমরা আমাদের শখ আনন্দ ফুর্তি ইত্যাদি পূরণ হয়, কারণ ইনকাম না হলে তো এগুলো পূরণ হবে না। তাহলে ইনকামের ঘরটা এই গোটা মাসটা অ্যাক্টিভ থাকছে, এটা একটা সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে এই মকর রাশির এই ডিসেম্বর মাসে। দেখেন, আমি তো আজকে আলোচনা করছি মকর রাশি সম্পর্কে, এবার আমি তো আমার গ্রহের গোচরের অবস্থানের উপর যা যা গ্রহদের গোচর রয়েছে তার ভিত্তিতে আলোচনা করব। এবার দেখা গেল কোনো মকর রাশির নাও মিলতে পারে, তাহলে ধরে নিতে হবে যে ওই মকর রাশির জাতক কিংবা জাতিকার গ্রহের অবস্থান যথেষ্ট খারাপ রয়েছে। তখন কিন্তু আপনাদের জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, যে আশেপাশের কোনো জ্যোতিষী যদি ভালো থাকে তার পরামর্শ নেবেন, তার কাছ থেকে মানে পরামর্শ নেবেন কিভাবে আগামীতে চলতে হবে। তা বলে যে পাথর টাথর এগুলো পড়ার দিকে কিন্তু আবার সাবধান, কারণ এই কালকের আগের দিন একজনের আমি কুষ্টি দেখলাম, বাইরের বিদেশের লোক, উনার এখন সূর্য রয়েছে কর্মের ঘরে মকর রাশিতে। হ্যাঁ, এবার কর্মের ঘরে অষ্টমপতি রয়েছে, তো সেই অষ্টমপতির আবার বলে বৃদ্ধি করে দিয়েছে পাথর পরিয়ে। তো পাথর পরিয়ে কর্মের ঘরে অষ্টমপতি যে কি করবে?
সংঘর্ষ জিনিসটাই তো নিয়ে আসবে। এগুলো করলে চলবে না। ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ অবশ্যই নিতে হবে। ভালো জ্যোতিষী যেন আপনাকে নিয়ে ব্যবসা বাণিজ্য না করে, এরকম লোকের কাছে যাবেন, ভালো পরামর্শ নেবেন। কারণ মকর রাশির আমি বলবো না, প্রত্যেকটা জ্যোতিষী বলবে খুব ভালো সময়। আর সত্যি কথা বলতে মকর রাশির যথেষ্ট ভালো সময়। আগামী দিনের থেকে এখন যে সময়গুলো আসছে মকর রাশির জন্য, সেটা কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এবার এই সময় যদি আপনারা জ্যোতিষীর পরামর্শ না নেন তাহলে আর কবে নেবেন? সময় পার হয়ে যাবে তারপর। অতএব আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যাকে যেখানে খুশি যান, ভালো লোকের পরামর্শ অবশ্যই নেবেন। আমাদের মেল আইডি দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানটাতেও যোগাযোগ করতে পারেন। তবে শুল্ক লাগু থাকবে। সবাই তো এই পেটের জন্যই কর্ম করছে, আমরাও পেটের জন্য কর্ম করছি, আমরাও আমাদের শুল্ক ধার্য করব। যদি মনে হয় তাহলে যোগাযোগ করবেন, না তো যে কোনো ভালো লোকের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, অন্য কথা বেরিয়ে যাচ্ছে, তো এবার মেন বিষয়বস্তুর দিকে আসি। তো সবার প্রথম মকর রাশির আজকে শরীর স্বাস্থ্য নিয়ে তুলে ধরব। মকর রাশির উপরেই কিন্তু শুক্র অবস্থান করছে, আর দ্বিতীয় ঘরে রাশির অধিপতি অবস্থান করছে শনিদেব, এবং তৃতীয় ঘরে রাহু অবস্থান করছে, আর পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর সপ্তম ঘরে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল তো নিচ অবস্থায় রয়েছে, কিন্তু মঙ্গল যে রাশিটাতে অবস্থান করছে সেই চন্দ্রের রাশিতে, সেই চন্দ্রের নক্ষত্রে আবার দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং মঙ্গলের উপর আবার রাহুর দৃষ্টি রয়েছে। তো শরীর স্বাস্থ্যের দিকে মেজর কিছু দেখা যাচ্ছে না, বরঞ্চ যাদের শরীর স্বাস্থ্য মানে অসুবিধায় রয়েছে, স্বাস্থ্যের দিক থেকে শরীর স্বাস্থ্য খারাপ অবস্থায় রয়েছে, তাদের আবার সুস্থ হওয়ার দিকে বিশেষ মানে সুস্থ হওয়ার ইমপ্রুভ হতে থাকবে। কিন্তু দাম্পত্য জীবনে অর্থাৎ নিজের জীবন সাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ব্লাড প্রেশার, ব্লাড সুগার এই সমস্ত জিনিস যাদের রয়েছে তাদের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। রক্তজনিত একটা সমস্যা থাকছে। খুব সুন্দর অবস্থান মকর রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাস। শুক্রদেব রাশির উপর অবস্থান করছে মকর রাশির, যেটা হচ্ছে শুক্র হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। আর শুক্র হচ্ছে মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘর অর্থাৎ জ্ঞানের ঘর, শিক্ষার ঘর, আর দশম ঘরটা কি, দশম ঘরটা হচ্ছে কর্মের ঘর, অর্থাৎ জ্ঞানের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি অবস্থান করছে রাশির উপর। অর্থাৎ নিজের জ্ঞানের দ্বারা, নিজের কর্মের দ্বারা ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে এই ডিসেম্বর মাসে মকর রাশির ক্ষেত্রে। আবার কি জ্ঞানের ঘরে, যেটা হচ্ছে শিক্ষার ঘর বৃষ রাশি, এই ঘরে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে, আর বর্তমানে শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, আর শনিদেব হয়ে গেছে মার্গী। অর্থাৎ সাড়ে সাতি যখন তৈরি হয় তখন সাড়ে সাতির ইফেক্টটা তো চন্দ্র রাশি, চন্দ্রের উপরে তো ইফেক্টটা চলে আসে। এবার চন্দ্র থেকে মার্গী হয়ে গেছে শনি, এবার শনি তো সামনের দিকে মুভমেন্ট হয়ে গেছে, আর এই অবস্থাতে দেবগুরু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে বক্রী অবস্থায়, তার দৃষ্টি যে আবার রাশির উপর পড়ছে এবং শুক্রের উপর পড়ছে। তাহলে চন্দ্র যথেষ্ট এই সময় বলি হচ্ছে, আবার চন্দ্রের রাশিতে আবার মঙ্গল অবস্থান করছে।
তো চন্দ্রের নক্ষত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে, যার জন্য চন্দ্র কিন্তু যথেষ্ট এবার বলি। এবার রাশির উপর শুক্র অবস্থান করছে, এখানটাতেও চন্দ্র যথেষ্ট বল পাচ্ছে। অর্থাৎ এই ডিসেম্বর মাসে খুব সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে এই মকর রাশির উপর। ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে। যারা বিগত দিনে কর্মহীন, কর্মলাভ যারা করার চেষ্টা করছে তাদের কর্মলাভ হবে এবং যে যেই কর্মই করুক সেই কর্মে কিন্তু আয় উন্নতির যোগ রয়েছে। সমাজে মান সম্মান যেটা চলে গেছিলো সেটা কিন্তু আবার পুনরুদ্ধার হবে, সমাজ কিন্তু চিনতে শিখবে এবং নিজের ছন্দে ফিরবেই এই মকর রাশি এই মাসে। এবং বর্তমানে যে সমস্ত মকর রাশির শুক্রের দশা কিংবা শুক্রের মহাদশা, শুক্রের অন্তর্দশা চলছে বা শুক্রের প্রত্যন্ত দশা চলছে, তাদের এই ডিসেম্বর মাসটা খুব ভালো যাবে। কর্ম এবং জ্ঞানের ব্যাপারে একটা খুব ভালো রেজাল্ট পাবে এই মকর রাশি। তো শিক্ষার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে মকর রাশি এই ডিসেম্বর মাসে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। শিক্ষার ঘর যেটা পঞ্চম ঘর, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আর পঞ্চম ঘরের অধিপতি শুক্র রাশির উপর অবস্থান করছে। অর্থাৎ শিক্ষা একটা যথেষ্ট ভাইটাল হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। এবং শিক্ষার ব্যাপারে যারা জড়িত, যারা এই কর্মই করছেন, যে শিক্ষা দান করছেন, ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং সেন্টারে চালাচ্ছেন, তো এই ডিসেম্বর মাসটা তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য যেরকম ভালো, সেরকম আবার প্রাথমিক শিক্ষার জন্যও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার এই সময়কালে ভালো গুরুর সন্ধান পাওয়া যাবে। যারা ভালো মাস্টারমশাইয়ের সন্ধান করছেন, যারা ভালো প্রফেসরের সন্ধান করছেন বা কোনো কিছু শেখার জন্য ভালো ট্রেনারের সন্ধান করছেন, তাদের কিন্তু সন্ধান এ সময় পাওয়া যাবে। এবং সমাজের মেধাবী ছাত্রছাত্রীরা তারা নিজেদের পড়াশোনার জন্য সমাজে সুনাম অর্জন করবে যে ওই বাড়ির ছেলেটা, অমুকের ছেলেটা খুব ভালো পড়াশোনা, এই যে একটা সুনাম খ্যাতি, এটা কিন্তু অর্জন করবে। এবং পিতামাতাদের এই সময় মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে সন্তানের জন্য, মানে যাদের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। ডিসেম্বর মাসে প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে, প্রেম ভালোবাসা, হ্যাঁ, বন্ধুবান্ধব যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে বন্ধুবান্ধবের মধ্যে যে প্রেম ভালোবাসা আটকে থাকে সেটাও তো না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার আর কোনো জায়গা নেই। তো পিতামাতাদের সাথেও প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সন্তানের প্রতি পিতামাতাদেরও প্রেম ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে ছোট ভাই বোনদের সাথে যে ভালোবাসার জায়গাটা, সেটাতে কিছুটা হলেও কিন্তু এই মাসে একটা চিড় ধরবে, একটা গণ্ডগোল অশান্তি হওয়ার পরিবেশ তৈরি হবে ছোট ভাই বোনদের সাথে। বিবাহিত জীবন কেমন কাটবে ডিসেম্বর মাসে মকর রাশির? মঙ্গল তো নিচ অবস্থায় রয়েছে সপ্তম ঘরে, এবার কর্কট রাশিতে অবস্থান করছে, আর শুক্র অবস্থান করছে রাশির উপর, তার উপর আবার রাহুর দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর, এবং সর্বোপরি 28শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করে ফেলেছে, চন্দ্রের নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে, আর বৃষ রাশিতে চন্দ্রমা উচ্চ হয়ে যায়।
অর্থাৎ একটা মানে ভালো যোগের প্রভাব পেতে চলেছে এই মকর রাশি সাংসারিক দিকে। কিন্তু মঙ্গল যেহেতু নিচ অবস্থায় রয়েছে আর রাহুর দৃষ্টি পড়ছে, যার জন্য মনোমালিন্য, ভুল বুঝাবুঝি এই জায়গাটা তৈরি হবে, কিন্তু পরবর্তীতে আবার সেটা ঠিক হয়ে যাবে। যথেষ্ট যোগ তৈরি হলেও যথেষ্ট মানে ঠিক হয়ে যাবে। তবে নবদম্পতিদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট করে চলাই ভালো এই মাসটা। এবং যাদের মধ্যে গণ্ডগোল আগে থেকে হয়ে আসছে সেটা কিন্তু আবার তীব্রতর হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর যাদের মধ্যে গণ্ডগোল শুরু হচ্ছে তাদের আবার মীমাংসার পরিবেশ তৈরি হবে, অর্থাৎ একটা অ্যাডজাস্টমেন্ট চলে আসবে। মকর রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরে অবস্থান করছে কেতু, আবার কেতুও নক্ষত্র পরিবর্তন করে ফেলেছে 11ই নভেম্বর, সূর্যদেবের নক্ষত্র অবস্থান করছে। আবার 15ই ডিসেম্বর সূর্য লাভের ঘরে অবস্থান করছে, মানে ডিসেম্বর পর্যন্ত। তারপরে আবার সূর্য অষ্টমপতি সূর্য চলে যাবে 15 তারিখের পর হচ্ছে দ্বাদশ ঘর, সেটা হচ্ছে কি ধনুরাশিতে। আর 15ই ডিসেম্বর পর্যন্ত বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। আর বুধ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি। আর এই যোগটাই তৈরি হচ্ছে লাভের ঘর বৃশ্চিক রাশিতে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তারপর আবার রাশির অধিপতির দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে। লাভের একাধিক রাস্তা তৈরি হবে কর্মক্ষেত্রে, যথেষ্ট ভালো লাভ করতে পারবে। তবে মকর রাশিকে এদিকেও বিশেষ মানে খেয়াল রাখতে হবে যে আধ্যাত্মিকের পথে থাকলে এবং ভাগ্যের মানে আধ্যাত্মিক পথে থাকলে ঈশ্বর সাধনার মধ্যে ঈশ্বর দেবতা, দান ধর্ম, হ্যাঁ, তারপরে যে ঈশ্বরের প্রতি একটা চিন্তা, সকাল সন্ধ্যা ঈশ্বরকে ভক্তি করা, যে এই যে একটা আধ্যাত্মিক পথ, যে হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করা বা প্রত্যেকদিন মা কালীর দর্শন করা, গণেশ পূজা করা, যেগুলো করে আর কি, এই সমস্ত পথে যত থাকবে তত কিন্তু ভাগ্যের জিনিসটা সঙ্গ পাবে এবং ভাগ্যের দিক থেকে যথেষ্ট লাভ পাবে। কারণ ভাগ্যের অধিপতি বুধ, বুধ অবস্থান করছে আপনার লাভের ঘরে বৃশ্চিক রাশিতে। আর কেতু আধ্যাত্মিকের পথে মানুষকে নিয়ে যায় সবসময় আধ্যাত্মিক, যে ঈশ্বর পরমেশ্বরী সব গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এই যে চিন্তাধারা। এবার কেতু তো বসে রয়েছে ভাগ্যের ঘরে, আবার সূর্যেরই নক্ষত্রে। এবার এই কেতুর দৃষ্টি তো রাশির উপর পড়ছে, তাহলে রাশিটাকে প্রভাবিত করছে। তাহলে ভাগ্যের তখনই উন্নতি হবে, ভাগ্যের সঙ্গটা তখনই পাবে যখন ব্যক্তি আধ্যাত্মিকের পথে থাকবে, অর্থাৎ ধর্মের পথে থাকবে, ধর্মের পথে চলবে, তাহলে তখনই কিন্তু ভাগ্য জিনিসটা সঙ্গ হয়ে যাবে। মকর রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে। তবে ব্যবসা বাণিজ্যের ঘরে যেটা সপ্তম ঘর মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ নিজের মুখের ভাষা, মুখের কথার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। যোগাযোগ ব্যবস্থাটা দুর্দান্ত হবে এই মাসে। তবে মুখের কথার দামও রাখতে হবে। বড় বড় মালের অর্ডার পাওয়া যাবে। একাদশ ঘরে বুধের অবস্থান, সূর্যের অবস্থান, পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আবার এই বুধাদিত্য যোগের উপর। একাদশ ঘরে একাধিক লাভ, একাধিক লাভ যথেষ্ট তৈরি হবে, লাভের রাস্তা তৈরি হবে।
এবং তার সাথে স্বয়ং কর্মের ঘরের অধিপতি শুক্র এবং পঞ্চম ঘর মা লক্ষ্মীর ঘর, এই দুটি ঘরের অধিপতি শুক্র রাশির উপর যে অবস্থান করেছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে। তবে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে মানে যেটা হবে সেটা লেখাপড়ির মাধ্যমে করতে হবে। একটা টাকাও যদি খরচা হয় সেটাও লিখতে হবে, নয়তো হিসাবে ডিস্টার্ব হবে এবং নিজেদের মধ্যে মনোমালিন্য হবে। কিন্তু লাভ হবে প্রচুর। এই ডিসেম্বর মাসে অনেক অর্থকড়ি উপার্জন করতে পারবে এই মকর রাশি। যারা সরকারি কিংবা বেসরকারি কর্ম করছেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে, প্রমোশনের যোগ থাকছে। এবং যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি হোক। এই সময়কালে যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সেলস ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, যারা ওকালতি করছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন, ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বিদেশেই কর্মরত কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মোট কথা গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে ছিল না। আর আমি বলেছিলাম যে আস্তে আস্তে সময় পরিবর্তন হবে, আস্তে আস্তে মকর রাশির জীবনও পরিবর্তন হবে। যত অন্ধকার থাকুক আলোর পথ খুঁজে পাবে মকর রাশি, একদম 100% নিশ্চিত। এটা আমি বলবো না, পৃথিবীর যত জ্যোতিষী আছে, যারা অ্যাকচুয়ালি জ্যোতিষী জ্ঞান রাখে, তারা অবশ্যই বলবে যে মকর রাশির জন্য ভালো সময় আসছে। এবার এই ভালো সময়, আমি তো বললাম আগে যে ভালো লোকের পরামর্শ, ভালো লোকের সান্নিধ্যে আপনাকে যেতে হবে, না গেলে সময় হারাবে। নিজের কোথায় ভুল জিনিসটা রয়েছে, ত্রুটি জিনিসটা রয়েছে, এটাকে কিন্তু সংশোধন করতে হবে। কারণ বিগত দিনে যে দৃশ্যটা দেখেছেন সেই দৃশ্য যেন পরবর্তী সময়ে আবার না দেখতে হয়, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। রাশির অধিপতি শনিদেব 27শে ডিসেম্বর, এই মাসে ডিসেম্বর মাসের শেষের দিকে আবার নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। জিনিসগুলো এখানটাতে বুঝার ব্যাপার আছে এই মাসে, যে ডিসেম্বর মাসের শেষের দিকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। এবার শনি প্রবেশ করে যাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার দেবগুরু বৃহস্পতি রয়েছে চন্দ্রদেবের নক্ষত্রে। তাহলে জিনিসটা কি হচ্ছে যে সাড়ে সাতি একদম প্রায় শেষ, 99% শেষ হয়ে যাবে ডিসেম্বর মাসে। সাড়ে সাতির যে নেগেটিভ প্রভাব এটা একেবারে কেটে যেতে চলেছে। তবে একটু সাবধানে থাকতে হবে, কারণ ওদিকে রাহু আবার শনির নক্ষত্রে বসে রয়েছে এবং 29শে মার্চের পর যখন আবার শনি নক্ষত্র রাশি পরিবর্তন করবে, সাড়ে সাতি যখন শেষ, তখন আবার এই শনি যে রাহুর সাথে জুতি করে দেবে তৃতীয় ঘর মীন রাশিতে, তখন 2 মাস, তখন বিশেষ আলোচনা করব যে মকর রাশি কী হতে যাচ্ছে। অনেকে তো ভয় পাবে যে শনি আর এই রাহুর জুতি তৈরি হয়ে গেল, তাহলে বোধহয় আবার মকর রাশির আবার 12টা বাজাই দিবে। তবে সেই সময় বিশেষ আলোচনা করব যে কোন কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে। তবে বর্তমানে যে এই ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসটা খুব ভালো মাস, বছরের শেষ মাস হতে যাচ্ছে।
খুব সুন্দর গ্রহদের যা পজিশন, শুধু মঙ্গলটা বাদ দিয়ে। তো মঙ্গলের উপাচার করতে হবে। এবার সব কিছু জেনে শুনে যদি না করেন সেটা তো আমাদের মানে আমি তো বলে যাচ্ছি, এবার আপনারা হয়তো করলেনই না, তখন তার মানে নেগেটিভ প্রভাবগুলো বেড়ে যাবে। তো মঙ্গল এই মাসে একটা ভাইটাল হয়ে দাঁড়াচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। তো মঙ্গল, এবার মঙ্গল হয়েছে কি যে মঙ্গল কেন আমি ভাইটাল বলছি, মঙ্গল হচ্ছে শনির নক্ষত্র পুষ্যাতেই পড়ে রয়েছে। এবার শনির নক্ষত্রে মঙ্গল রাশির উপর দৃষ্টি দিচ্ছে, এবার রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তার উচ্চ দৃষ্টি পড়ছে, আবার রাশির অধিপতি শনিদেবের উপর দৃষ্টি পড়ছে এই মঙ্গলের। পুষ্যা নক্ষত্র থেকে, পুষ্যা নক্ষত্রটি কার? শনির নক্ষত্র। তো শনির নক্ষত্র অবস্থান করে রাশির উপর দেখছে, আবার রাশির অধিপতি দেখছে। তবে এই মঙ্গলই আবার যথেষ্ট ভালো রেজাল্ট দিবে যখন আবার চন্দ্র কেন্দ্রে অবস্থান করবে, তারপরে চন্দ্র দেবগুরু বৃহস্পতির সাথে বৃষ রাশিতে উচ্চ হয়ে যাবে, তখন কিন্তু এই মঙ্গলের আবার নিজভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, তখন যথেষ্ট ভালো ফল দেবে। আর সবথেকে ভালো ফলটা কখন পাবে? যখন চন্দ্র চলে আসবে একদম সামনে, মকর রাশির উপরই যে চন্দ্র স্থাপন করবে এই শুক্রের সাথে, তখন কি হচ্ছে, চরম একটা খুব ভালো নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে এই মকর রাশির ক্ষেত্রে। খুব ভালো সময় চলে যাবে ওই 2.25 দিন একদম যথেষ্ট ভালো সময় হবে। তো এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? এই সময়কালে মকর রাশিকে বলবো হনুমান চল্লিশা, বজরং বাণ অবশ্যই পাঠ করবেন। এগুলো পাঠ করবেন এবং হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং শুক্র প্রায় গোটা মাসটা রাশির উপর থাকছে, অতএব শুক্রের যথেষ্ট ভালো ফল পেতে গেলে মা ভগবতী, মা লক্ষ্মী যেখানটাতে মন্দির পাবেন সেখানটাতে যে লাল পুষ্প গোলাপ ফুল মাকে দিবেন, মাকে গোলাপ ফুল দিবেন। এবং যদি পারেন গোলাপ জল মায়ের যে বেদি, সেই বেদির চারিপাশে ছিটিয়ে দিবেন শুক্রবার করে। এটা কিন্তু যথেষ্ট ভালো ফল, ভালো জিনিস। এই শুক্র যথেষ্ট বলি হবে এবং ভালো রেজাল্ট দিবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম এই মকর রাশির সম্পর্কে। অ্যাকচুয়ালি মকর রাশির সম্বন্ধে বলতে ধরলে সময় যে কোথায় গড়িয়ে যায় বুঝতেও পারি না। জানি না এরপরে যে নতুন বছরের ভিডিওটা বানাবো এটা কতক্ষণের হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মকর রাশির সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের যথেষ্ট ভালো সময় আসছে। ঈশ্বর আপনাদের সবাইকে যেন ভালো রাখে, সুখে শান্তিতে রাখে, আমি এটাই প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো। নমস্কার, ধন্যবাদ।